এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে স্টুডেন্ট হেলথ হোমের জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগ। কলকাতাতে স্টুডেন্ট হেলথ হোমের হাসপাতালে বিনামূল্যে একশো ছাত্রছাত্রীর চিকিৎসা করা হবে। এই কর্মসূচিকে সফল করে তুলতে শহর ও শহরতলির শিক্ষক শিক্ষিকাদের হাতে কলমে স্বাস্থ্য পরীক্ষার কর্মশালা অনুষ্ঠিত হল হোমের সভাকক্ষে। কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ্ত মণ্ডল। উপস্থিত ছিলেন হোমের সাধারণ সম্পাদক ডাক্তার পবিত্র গোস্বামী ও চিকিৎসা বিষয়ের সম্পাদক ডাক্তার সুরূপা দাশগুপ্ত। ছেচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন এই কর্মশালায়।
শিবির করছি, রক্তদান করছি, তার থার্টি পার্সেন্ট রক্ত কিন্তু এই থ্যালাসেমিয়ার বাচ্চাদের দিতে হচ্ছে। তাহলে থ্যালাসেমিয়াটা আমি প্রিভেন্ট করতে পারি একমাত্র বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করে। তো আমাদের থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট আছে হসপিটালে, তারা বিভিন্ন সময় স্কুল কলেজে গিয়ে করেন। তাছাড়া রেগুলার বেসিসে ওখানে আহ, প্রতিদিন রক্ত পরীক্ষা হচ্ছে। তো স্টুডেন্টদের মাথায় এটা ঢুকিয়ে নেওয়া যে যেভাবেই বিয়ে হোক, সেটা দেখাশোনা করে হোক আর নিজেদের মধ্যে হোক, যেন তারা রক্ত পরীক্ষাটা করে নেয়। এইটা একটা। আর একটা আহ, বলার যেটা ওই আরবিএসকে রিলেটেড, সেটা হচ্ছে যে যে কোনো জন্মগত ত্রুটি, অর্থাৎ হার্টের ফুটো যেটা আমরা বলি, ভালভের যে ডিজিজগুলো আছে বা ভিএসডি, এএসডি যেগুলো হার্টের ফুটো এবং ঠোঁট কাটা, তালু কাটা, ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট, এইগুলো কিন্তু আমাদের এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে ফ্রি অফ কস্টে খুব সুন্দরভাবে হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।